জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, ছিনতাইকারীর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ছিনতাইকারীর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ছিনতাইকারীর আস্তানা।
আমরা প্রথম থেকেই অনেক ধরেই আন্দোলনের ডাক দিয়েছিলাম, আলটিমেটাম দিয়েছিলাম। সাময়িকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পদক্ষেপ নিলেও এটা স্থায়ী কোনো পদক্ষেপ নেয়নি। এমনকি আমরা ছাত্র জনতা মিলে ছিনতাইকারী চাঁদাবাজদের ধরে আনলেও প্রশাসন ওই ধরনের কোনো পদক্ষেপ নিতে আমরা দেখিনি। ওনাদের চোখের সামনেই ধর্ষণ, ইয়া চাঁদাবাজি হচ্ছে, ছিনতাই হচ্ছে। এখন পর্যন্ত মোহাম্মদপুরের বিষয়টা আপনারা সবাই জানেন, ছিনতাইয়ের বিষয়টা খুবই অহরহ ঘটছে। আমরা প্রশাসনকে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিচ্ছি, ওসিকে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিচ্ছি, ছিনতাইকারীদের যেন ওনারা লাগাম টেনে ধরেন এবং যাদেরকে ধরা হচ্ছে তাদেরকে যেন আগামী ছয় মাসে কোনোভাবে বের না হতে পারে সে ধরনের পদক্ষেপ ওনারা নেবে। আর যদি আমরা ঘোষণা করতে চাই, যদি প্রশাসন ব্যর্থ হয় তাহলে এই ছাত্র জনতা দায়িত্ব তার কাঁধে তুলে নিবে। আমরা চাই না আমরা চাই না যে কোনো দায়িত্ব কাঁধে তুলে নিতে, আমরা চাই প্রশাসন প্রশাসনে কাজ করতে। যদি না হয় আবারও আমরা পাঁচই আগস্টের মতো আমরা আমাদের দায়িত্ব তুলে নিব, তখন প্রশাসন যাতে কোনো ধরনের বাধা সৃষ্টি না করতে পারে, ছাত্র জনতার এই অভ্যুত্থান যেন কোনোভাবে বিঘ্নিত না হয়, প্রশাসন যাতে কোনো ঢিলামের কারণে সেই অভ্যুত্থান ব্যর্থ না হয়, আমরা আবারও হুঁশিয়ার করে দিতে চাই, আটচল্লিশ ঘন্টার মধ্যে মোহাম্মদপুরের চাঁদাবাজি ছিনতাই যেন নিয়ন্ত্রণে আনা হয়, নাইলে আমাদের যেই কর্মসূচি ঘোষণা হচ্ছে সেই কর্মসূচি আমরা বাস্তবায়ন করব, আমরা আইন আমরা হাতে তুলে নেব।
প্রশাসন ঘুমাচ্ছে, এই ধর্ষণ চলছে, প্রশাসন ঘুমাচ্ছে, এই ধর্ষণ চলছে, এই প্রশাসন ঘুমাচ্ছে।
হয় তিনি আটচল্লিশ ঘন্টার মধ্যে সময় বেঁধে দেওয়ার মধ্যে যদি তিনি ব্যবস্থা নিতে না পারেন তাহলে আমরা লং মার্চ ডাকবো এবং সেটার জন্য আমাদের ছাত্র সমাজ প্রতিনিধিরা রেডি আছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিগত বেশ কয়েক মাস ধরে পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশ এবং ঢাকা শহর এবং বিশেষ করে মোহাম্মদপুর জোনটা রেড জোনে আছে। এটা শুধু ধর্ষণ কিংবা চাঁদাবাজি কিংবা ছিনতাইকারী বিষয়টা এরকম নয়, পুরো ক্রিটিক্যাল মোমেন্টগুলোই মোহাম্মদপুরে ঘটতেছে। তো আমরা বরাবরই অভিযোগ জানিয়ে আসছি এবং শেষ দুটি ব্রিফ কোর্সে আমরা মোহাম্মদপুর থানায় আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিছিলাম, কিন্তু তারা কোনোভাবে কোনো কাজ করতে পারেনি। এই মশাল মিছিলের আয়োজন একটা কারণেই, সেটা হলো যে এই দেশকে আমরা একটি ধর্ষক মুক্ত দেশ উপহার দিতে চাই, প্রথমত কথা। আর দ্বিতীয় কথা, আমরা মোহাম্মদপুর থানায় বেশ কিছুদিন যাবৎ অভিযোগ নিয়ে আসছি, কিন্তু থানায় কোনো কার্যকর কোনো পদক্ষেপ তারা নেয় না। আমাদের যে ওসি সাহেব আছে তিনি নাকে তেল দিয়ে ঘুমায়, আমরা তার বিরুদ্ধে অবস্থান নিব। আজকে রাত্রে এখান থেকে একটা নতুন কর্মসূচি ঘোষণা করা হবে, long march to police headquarters, ওসির বিরুদ্ধে মোহাম্মদপুর থানার। তার বিগত গত ছয় মাসে তার কোনো ভালো কোনো অ্যাক্টিভিটিস, কোনো কার্যক্রম আমরা এখন পর্যন্ত মোহাম্মদপুরে পাইনি।
আমি এখন পর্যন্ত প্রতিদিন সকাল বিকাল রাত তিন বেলা ছিনতাইকারী ধরা পড়তেছে, কিন্তু এটা রেজাল্ট কোনো তারা দিতে পারতেছে না। আমরা যখনই তাদের প্রশ্ন করি যে আপনাদের এই মোহাম্মদপুর অধীনে যদি আপনারা আমাদের নিরাপত্তা না দিতে পারেন তাহলে চাকরি ছেড়ে দেন, আমার কোনো প্রয়োজন নেই আপনাকে। যদি তারা নিরাপত্তা না দিতে পারে তারা বেতন কেন নেন? এই টাকাটা কোত্থেকে আসে? হয় মোহাম্মদপুর থানা ওসি এটা জবাব দিবে, নাহলে আমরা লং মার্চ করবো। এটার জন্য আমরা মশাল মিছিলের আয়োজন করেছি। আর ধর্ষকের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে, ছিনতাইয়ের বিরুদ্ধে সারা বাংলাদেশের একটা মেসেজ, শুধু এটা মোহাম্মদপুর থেকে না, সারা বাংলাদেশে দেওয়া হলো। এটাই হলো আমাদের মূল আয়োজন।